Radhe Radhe family, welcome to my new blog. আজকের ব্লগটা শুরু করছি সন্ধেবেলার থেকে। সন্ধেবেলায় আমি আর ভাই রেডি হয়ে চলে যাচ্ছি জগন্নাথ দেবের নবযৌবন বেশ উৎসবের উদ্দেশ্যে। নবযৌবন বেশ উৎসবটা কি অনেকেই জানে, আবার অনেকেই জানে না। জানার জন্য সঙ্গে থাকতে হবে, শেষে দেখতে পাবে নবযৌবন বেশ উৎসবটা কি। আর নবযৌবন বেশ উৎসব দেখতে গেলে জগন্নাথ দেবেরও দর্শন পাওয়া হয়ে যাবে। যাই হোক, ওয়েদারটা দারুণ ছিল। দারুণ ওয়েদারটা উপভোগ করতে করতে ভাইয়ের সঙ্গে গল্প করতে করতে পৌঁছে গেলাম আমি আমার গন্তব্যে। পৌঁছে দেখি সকলেই ভীষণ পরিমাণ ব্যস্ত। কালকে rathjatra বলে কথা। এটা ছিল রথযাত্রার আগের দিন রাত্রের ভিডিও। রথযাত্রার আগের দিন সন্ধেবেলাতেই এই নবযৌবন বেশ উৎসবটা হয়ে থাকে। তো সবাই যখন সেবার কাজে ব্যস্ত, সেখানে কি আমি আর হাত পা গুটিয়ে বসে থাকতে পারি? আমিও বসে পড়লাম নানান কাজে। নানান কাজে না, একটাই কাজ করলাম, সেটা হচ্ছে জগন্নাথ দেবের মালা তৈরি করলাম। নানান কাজে ব্যস্ত নানান মানুষ। যেমন ধরো কেউ জগন্নাথের সাজ তৈরি করছে, কেউ রথের সাজ, কেউ বা জগন্নাথের পোশাক তৈরি করছে। যাই হোক, নব নবযৌবন বেশ উৎসবটা কি তোমাদেরকে একটু বলি। সেটা হলো চোদ্দো দিন জগন্নাথ দেব অসুস্থ থাকে, তারপরে জগন্নাথ দেবের দর্শন পাওয়া যায়। সেটা যাই হোক, ডিটেলসে আরও বলবো, তার আগে একটু দেখে নিই তোমাদেরকে আর কে কী কাজে ব্যস্ত। আমি কিন্তু শুধু ভিডিও করিনি, কাজই করছিলাম। কাজ করতে করতে যখন যেখানে যেই কাজে যাচ্ছিলাম সেখানে একটুখানি ছোট্ট ছোট্ট ভিডিও করেছিলাম তোমাদের দেখাবো বলে। ওখানে তো দেখতেই পেলে মাতাজিরা প্রসাদ বানাচ্ছে। এখানে রথযাত্রার যে রথ বেরোবে সেই রথটাকে সাজানো হচ্ছে, খুব সুন্দর করে সাজাচ্ছে প্রভুরা আর মাতাজিরা মিলে। ওখানে সময় হয়ে গেছে আমাদের জগন্নাথ দেবের দর্শন পাওয়ার, তাই সকলে মিলে চলে আসলাম জগন্নাথ দেবের দর্শন পেতে। তোমরাও একটু জগন্নাথ দেবের দর্শন করে নাও। আর দর্শন করতে করতে আমি তোমাদেরকে পুরো বলবো যে জগন্নাথ দেবের এই দর্শন, এই যে নবযৌবন বেশ উৎসব, এটা কি। যদিও আমি অত ভালো জানি না, যেইটুকু শুনেছি যেইটুকু জেনেছি সেটাই তোমাদের জানাবো। দেখো, কথা বলতে বলতে দর্শনও পেয়ে গেলাম। জয় জগন্নাথ। হ্যাঁ, যেটা বলছিলাম, তো স্নানযাত্রার পর জগন্নাথ দেব অসুস্থ হয়ে পড়ে। চোদ্দ দিন তিনি কাউকে দর্শন দেন না। চোদ্দ দিন পর তিনি আবার দর্শন দেন, সেই উৎসবটাকেই বলা হয়। এই চোদ্দ দিনের মধ্যে জগন্নাথ দেবের অঙ্গরাগ করা হয়। এখানে বাইরে অনেক জায়গায় নানা রকম রং দিয়ে করা হয় ঠিকই, কিন্তু পুরীর জগন্নাথ দেবকে কিন্তু তাই রং দিয়ে করা হয় না, কোনো কেমিক্যাল রং ব্যবহার করা হয় না, ন্যাচারাল রং। ন্যাচারাল রং মানে গাছপাতা, শিকড় বাকড়ের যে রস, সেই দিয়েই অঙ্গরাগ করা হয়। আর অঙ্গরাগ করার সময় জগন্নাথ দেবের চোখের কিন্তু অঙ্গরাগ হয় না। জগন্নাথ দেবের যে নেত্রদান হয় সেইটাকেই বলা হয় নবযৌবন বেশ উৎসব। দুটোই বলা যায়। যাই হোক, তোমরা দেখতেই পাচ্ছ এখানে জগন্নাথ দেবের নেত্রদান চলছে। নানান মন্ত্র, নানান নিয়ম কানুনের মধ্যে দিয়ে এই রীতিটা হয়ে থাকে। এই নেত্রদানের পরে হবে জগন্নাথ দেবের আরতি। তোমরাও একটু আরতি।
Rama Rama Hare Hare. Hare Krishna সকলে Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare. সকলে ও Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama
এই সময় জগন্নাথ দেবের দর্শন পাওয়া যায় না ঠিকই, কিন্তু জগন্নাথ দেব কিন্তু নানান রকম লীলা করে। তোমরা যদি জানতে চাও সেই লীলার কাহিনী, তাহলে আমাকে কমেন্ট করো। আমি যেইটুকু জানি সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করব অন্য কোনো দিন কোনো এক ভিডিওতে।
ও জয় বলদেব।
আরতি শেষ হয়ে গেছে। আরতির শেষে এখানে সবাই মিলে বসে একটু কীর্তন করছে। আর কীর্তন করতে করতে দেখো সকলে কত আনন্দ করছে, নাচ করছে। এবং এই কীর্তনের পরে আমরা মহাপ্রসাদ পাবো, মহাপ্রসাদ পেয়ে আমরা বাড়ি চলে আসবো। কালকে আবার তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করবো রথযাত্রার। এই রথযাত্রার যে আমাদের নয় দিনের প্রোগ্রাম রোজই তোমাদের সাথে শেয়ার করব, সাথে থেকো, দেখতে থেকো। আর ভালো লাগলে ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করো। কোনো ভুল ত্রুটি হলে বানিয়ে নিও, কারণ আমি প্রথম করছি তো একটু ভুল ত্রুটি হতেই পারে।
যাই হোক, আমরা এখানে প্রসাদ পেতে বসে পড়েছি। প্রসাদে ছিল চাউমিন, সাদা ভাত, সোয়াবিন আলুর তরকারি। প্রসাদ পেয়ে আমরা খানিকক্ষণ বসেছিলাম, কারণ ভাইয়ের তখনও প্রসাদ পাওয়া হয়নি। ভাই প্রসাদ পাবে, তারপরে আমরা বাড়ি যাব। যাই হোক, বাড়ি যাওয়ার ক্লিপটা আর নিতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো, তো তখন আর মনে ছিল না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।